না কেন? কয় টনটন্না হুজুর। কয় টনটন্না। আমি বললাম মানে টনটন্না হুজুর মানে টনটন্না হুজুর কি তা? মানে এত দ্রুত জাপানি মেশিনে নামাজ পড়ায়, আল্লাহর দয়ায় হেবড়া খুশি। বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতির, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, এত কিছু পড়ছে টের পায় না। এটা কি নামাজ? কি মেশিন লাগাইলেন এটা? জাপানি মেশিন। পরে আমি বলছিলাম ওই চাচারে, চাচা আমার নাম আনিসুর রহমান আশরাফি, আমনে আমনের ওই টনটন্না হুজুরে কইেন, আমার নাম ধরে বলবেন যে হুজুরে বলছে আমনেরে আর মুসল্লিরে একসাথে টাঙ্গাইয়া ফিটবো মনে রাখ, আমনে কইেন আমার নামে। পরে যদি হুজুরে আমার লগে বুঝাপড়া করন লাগে, আমার লগে বুঝবো হেবড়া, ওটা বুঝবো হুজুর যেই হোক তে বুঝবো যে এই হুজুর বড় বেজাইল্লা। কি নামাজ এটা? শোনেন এবার হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক। আল্লাহর কসম নবী তিনবার বলছে, ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ। কামা ফানাক্কারা আরবাআন লা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, যে শুধু দাঁড়াইলো আর চার রাকাত যেন চারটা ঠোকর মারলো ঠিক।